নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে রুই মাছের পাতলা ঝোল করে দেখাবো। তো আমি এখানে 500 গ্রাম রুই মাছ ভালো করে ধুয়ে রেখেছি। যা যা লাগছে, আমার লাগছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হাফ ইঞ্চি পরিমাণ আদা, গোটা জিরে, বড়ি, আলু আর ঝিঙে। তো আমি মাছগুলোকে মোটামুটি 5-7 মিনিট লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে আসলে আমি এখানে তেল দিয়ে দিব। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলটা এখানে ইউজ করছি। তো আমি এখন একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি এপিট ওপিট দুপিটই লাল করে ভেজে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তার সাথে আমি বড়িগুলোও ভেজে নিয়েছি। এবার আমি ওই কড়াইতেই জিরে ফোড়ন দিয়ে দেব, গোটা জিরে। তো আমি আর এখানে তেল দিইনি, কারণ আমি প্রথমেই তেল অনেকটা দিয়েছিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো মতন ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি কেটে রাখা ঝিঙাটাও দেব। ঝিঙাটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ ভাজবো। দেখো ঝিঙে আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। আমি এখানে জিরে, আদা আর লঙ্কা বেটে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো লবণ। তো এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব, 5 মিনিট ফুটতে দেব। তো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো একে একে মাছ দিয়ে দিচ্ছি। বড়িগুলোও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আবার ঢাকা দিয়ে দেব, 5 মিনিট আরও ফুটতে দিব। তো আমার ঝোলটা কিন্তু হয়ে এসছে। আমি এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।